চট্টগ্রাম বন্দরে ট্রেইলার চলাচলের প্রবেশ ফি ৫৭ টাকা থেকে বাড়িয়ে ২৩০ টাকা করায় আন্তজেলা রুটে কন্টেইনার পরিবহন বন্ধ রেখেছে মালিকপক্ষ। গেল ১৫ অক্টোবর থেকে নতুন মাসুল কার্যকর হওয়ার পর থেকেই এই অচলাবস্থা দেখা দিয়েছে। শনিবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্দর এলাকায় কোনো ভারী যান প্রবেশ না করার ঘোষণা দিয়েছে ট্রেইলার মালিক সমিতি। সুমন কুমারদের প্রতিবেদন জানাচ্ছেন তাসিন তারিন।
গেট পাস ফি ৫ গুণ বাড়ানোর প্রতিবাদে বন্দরে কন্টেইনার পরিবহনের ট্রেইলার চালাচ্ছেন না মালিকেরা। ভারী গাড়ি প্রবেশের মাশুল ৫৭ টাকা থেকে বাড়িয়ে ২৩০ টাকা করায় এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। আন্তঃজেলা মালামাল পরিবহন সংস্থা ট্রাক ও কাভার্ডভ্যান মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ মজুমদার মানিক বলেন, পরিবহন মালিক সমিতির সাথে কোনো ধরনের আলোচনা না করে ৫৭ টাকা থেকে ২৩০ টাকা করার কারণে বাধ্য হয়ে গাড়ি বন্ধ রাখতে হয়েছে। বন্দর কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত থেকে সরে না আসা পর্যন্ত কোনো ধরনের যানবাহন তারা চালাবেন না।
আমরা ৫৭ টাকা ৫০ পয়সার বাইরে এক টাকাও দিতে চাই না, যেহেতু আমরা পরিবহন ব্যবসায়ীরা আমরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এই ধরনের কিছু গ্যাজেট চাপিয়ে দেওয়া হয়, আমাদের সাথে সংলাপ করতে হবে। কেন আমরা এই ত্যাগ স্বীকার করব? কেন আমাদের উপরে অযাচিত বিষয়টা চাপিয়ে দেওয়া হবে?
শ্রমিকরাও হঠাৎ এভাবে গাড়ি প্রবেশের মাশুল বৃদ্ধি কোনোভাবে যৌক্তিক মনে করছেন না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আগে ছিল 300 টাকা মাসে, এখন নিতে আছে 3450 টাকা। এভাবে করলে কাজ কিভাবে করবে?
একদিন বন্দরের কার্যক্রম বন্ধ থাকা হাজার হাজার কোটি টাকা রাজস্ব ক্ষতি।
আমরা যে বন্দরে চাকরি করি এত রিক্স উঠবে, আমাদেরকে কই উৎসব বলা যায় ব্যাপারে কত রকম লাঞ্ছিত ভোগ করে, আমাদেরকে এগুলি দেওয়া হয় না।
গাড়ি ঢুকে চাক্কা ঘুরে তো আমরা মাল মারমু, আমাদের সমস্যা হলো এটা। এখন তো গাড়ি ঢুকে না, আমরা বাইরে বসে রয়েছি।
চট্টগ্রাম বন্দর সচিব ওমর ফারুক বলেন, এই বিষয়ে আলোচনা চলছে, দ্রুত সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস দেন তিনি।
আজ সকাল থেকে চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে কোনো রকম ট্রাক, ট্রেলার কিংবা কাভার্ড ভ্যান প্রবেশ করছে না। এদের মালিক সংগঠন এবং শ্রমিক সংগঠন গেটের সম্মুখে বাধা দিচ্ছে বলে আমরা জেনেছি। চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে যে ডিপোগামী ট্রাক, বিশেষ করে এক্সপোর্ট কার্গো পরিবহনকারী ট্রাক, ট্রেলার, এগুলো প্রবেশ করছে এবং এক্সপোর্টের কাজ যথারীতি আছে এবং বন্দর অভ্যন্তরে অন্যান্য অপারেশনাল কার্যক্রম চলমান আছে।
দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে আশা করছেন মালিক, শ্রমিক সহ স্থানীয়রা। তাহসিন তারিন, মোহনা সংবাদ।